হ্যাঁ, দুয়ারে পাড়ায় সমাধানের ব্যাপারটা নিয়ে কি দেখছেন আপনারা?
আসলে এটা একটা হাবু খেলা। এতদিন ধরে আমরা দুয়ারে সরকার দেখে এসেছি, দুয়ারে সরকারে আবেদন করতে করতে মানুষ ফেড আপ হয়ে গেছে। এখন নতুনভাবে পাড়ায় সমাধান। এখন লক্ষ্য করে আপনি দেখবেন যে যে মানুষগুলো এতদিন ধরে এই বার্ধক্য ভাতা ইত্যাদি ক্ষেত্রে আবেদন করেছে এবং তারা পাঁচ বছর ধরে সাত বছর ধরে আবেদন করেও বঞ্চিত, তারা অনেকেই আর হাজির হচ্ছে না, ফেড আপ হয়ে গেছে। বিগত পাঁচ সাত বছর ধরে আর কোনো নতুন করে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে না। আর এইরকম একটা পরিস্থিতি এখানে দেখেছেন আপনি পাড়ায় সমাধানে কারা বসে আছে?
পারুলিয়া স্কুলে
পারুলিয়া স্কুলে দেখবেন সমস্ত অধস্তন কর্মচারী, মানে কন্ট্রাকচুয়াল স্টাফ বা হচ্ছে এই দৈনিক মজুরিতে এইসব নিয়োগ করে তাদেরকে সব বসিয়ে রেখেছে এবং তারা আধিকারিকরা কেউ নেই, আর কার কাছে কে তার নালিশ জানাবে, কিছুই এসব চলছে আর কি, যা চলে।
আধিকারিকরা নেই।
এখানে একটা এইসব বসে আছে। আসলে মানুষের নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বারবার এইরকম একটা ব্যবস্থা, জানি না এর মধ্যে দিয়ে কতটা সমাধান হবে। আসলে তৃণমূল সরকার এই সময় মানুষের কাছ থেকে অনেকটাই দূরে সরে গেছে, মানুষ এই সরকারের পতন চায়। এই সময় দাঁড়িয়ে এইসব করে মেকআপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হবে না, কিছুই হচ্ছে না। মানে ভাবা যায় একজন আধিকারিক এসে মানুষের কথা শুনবে না, তা কিভাবে কি সমাধান হবে বলুন? আপনি দেখবেন এই যে হাসপাতালে আহ, ডাক্তারবাবু নেই, প্রেশার কে দেখছেন? একজন আশা কর্মী তিনি দেখছেন। আহ, এইসব চলছে আর কি, যা চলছে। তিনি হয়তো বলবেন এই ওষুধ খাবেন কি খাবেন, তিনিই বলবেন। যাই হোক, এসব চলছে। এই এভাবেই আমাদের রাজ্য জুড়ে পাড়ায় সমাধান প্রকল্প চলছে।